আসসালামু আলাইকুম। তা আসলাম একটু ঘুরতে এবং ভিডিও করার জন্য, আপনাদের উদ্দেশ্য কিছু কথা বলার জন্য এবং ভিডিও করার জন্য। তা ভিডিও আজকে অনেক নারকেল গাছ, এখানে প্রচুর নারকেল ধরে রয়েছে। তা ঘুরতে আসে দেখি নারকেল পড়ে রয়েছে রাস্তার উপরেই। তা ভাবলাম নারকেলটা নিয়ে গেলে খাওয়া যাবে। এই যে নারকেলটা, এই যে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আমার কাছে বক্কর ভাই একটা ভিডিও আছে।
হ্যাঁ,
ঠিক আছে, নারকেল দাঁত দিয়ে ছোলার সর্বফাস্ট।
হ্যাঁ, না তা ঠিক আছে। সর্বফার্স্ট আমি এই মালয়েশিয়াতে আসার পরে তা ঘুরতে আসলাম এই বাগানে, নতুন ফার্স্ট আসার পরে দেখি নারকেল পড়েছে অনেক। তা ভাবলাম নারকেলটা ছিলে, কোনো হাতে ছিল না, তা খাইতে মন চাইছিল, পরে দাঁত দিয়ে ছিলছিলাম, ওটা কথা শুভ ভাই বলতেছিল। তা ভিডিওটা দেওয়া হয়নি ওই সময়। তা অন্য সময় ইনশাল্লাহ আপনারা বললে দাঁত দিয়ে ছিলে নারকেলের ভিডিও ইনশাল্লাহ দেবো আমি, যে আপনারা বলেন আর কি, ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নাই, আপনারা কমেন্টে জানাইবেন। এই দেখেন আশেপাশে দেখেন কীরকম নারকেল গাছ পড়ে রয়েছে এই পাম বাগানের ভেতরে। এখানে নারকেল পাড়া হয় না বা বিক্রি করা হয় না, সব ওখান থেকে পরে নিচে গাছ জ্বালে যায়, গাছ হয়ে যায়, এই অবস্থা থাকে আর কি। তো আশা করি বুঝতে পারছেন, যারা মালয়েশিয়াতে আসতেছেন এবং আসবেন তারা দেখতে পারবেন, এবং যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই মালয়েশিয়া বিষয়ে জানেন যে নারকেল কি অবস্থা মালয়েশিয়াতে। যে নারকেল বাংলাদেশে 150-200 টাকা করে কিনতে হয়, কিন্তু এদেশে নারকেল কিনতে হয় না। এদেশে নারকেল মনে করেন যে পড়ে থাকে, রাস্তাঘাটে পড়ে থাকে। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখাই, দেখতে পাচ্ছেন কি না, এই যে পানির ভেতর নারকেল পড়ে গাছ জ্বালায় গেছে, এই দেখেন। তা আশা করি বুঝতে পারতেছেন। তো এখন নারকেলটা আমরা ছিলবো, ছিলে নেব। এইখানে আসেন, এদিকে আসেন, এখানে এখানে আসেন। তা
স্ক্রু ড্রাইভার লয়ে আইছেন।
এই যে বুঝতে পারতেছেন, এই যে এখন নারকেলটা এই দেখেন পাথর দিয়ে বাইরে ছিলা হবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই পাথর দিয়ে বাইরে আপনার সোফাটা একটু নরম করে হাতে টান দিলে ছিঁড়ে যাবে
আল্লাহ ভরসা,
ইনশাল্লাহ। আপনারা সাথে থাকেন, দেখেন কিভাবে ছিলি আমরা নারকেলটা। আর কমেন্ট করে জানাইন, যদি আপনার দাঁত দিয়ে নারকেল ছিলতে বলেন কমেন্টে জানাইন, ইনশাল্লাহ ভিডিও একদিন দিয়ে দেবো,
আল্লাহ ভরসা আছে তো।
ঠিক আছে। হ্যাঁ, তা ওই সবাই বারবার বলতে ভিডিও আমার কাছে আছে, তা আপনারা যদি চান ইনশাল্লাহ আমি ভিডিও দিয়ে দেবো, সমস্যা নাই, দেখতে থাকেন। আর হাতের নাই কি করব, কোনো চাকু দা বা কিছু নাই, তা ছিলতে হবে তো।
এই যে ছিলতেছে, এই দেখেন কেমন ছেলে, অনেক স্মার্ট ছেলে, অনেক স্মার্ট।
হ্যাঁ,
মাঝে মধ্যে আইসে এবং নারকেল ছিলে নিয়ে যায়, মুড়িতে মেখে খাওয়া হয় এবং এমনি খাওয়া হয়। এই যে ছিলতেছে রাখা। বাংলাদেশের নারকেলটা কিন্তু মনে করেন যে দা দিয়ে কুবায়ও ছিলতে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। সেই নারকেলটা দেখেন হাতে কিভাবে ছিলতেছে। এই যে শুভ ভাই মনে করেন যে উপর হয়ে দেখতেছে যে কেমনে ছেলে, ঠিক আছে। দেখেন না, মুড়ি দিয়ে খাবে।
খাওয়া হবে মুড়ি দিয়ে।
বাসায় মুড়ি আছে, মুড়ি আছে, মুড়ি আছে।
এটার ভিতরে কোপ রইব। মুড়ি কিনতে যাই মনে হয়।
এই দেখেন শুভ ভাই আরেকটা বাইক, এটা গাছ হয়ে গেছে, এই যে এটা গাছ হয়ে গেছে, এই যে নারকেলটা গাছ হয়ে গেছে অলরেডি, এই দেখেন গাছ হয়ে গেছে। এখানে হাজার হাজার নারকেল মনে করেন পড়ে রয়েছে, গাছ হয়ে রয়েছে হাজার হাজার। এখানে গাছ হয়ে ওখানে গাছ পচে যায়, মানে পানি পেয়ে গাছ আর পচে যায়, উপর দিকে উঠতে পারে না। যদি গাছ উঠতে পারতো।
একটু ভয়েও আছি, কেননা যোগের আনাগোনা অনেক, তো বৃষ্টিও পড়তে আছে হালকা পাতলা।
আমি পাম
সবাই দোয়া করবেন যাতে জোকে না ধরে, আমি জোকের ভয় পাই না।
<laughs> এর আগে নারকেল ছিলতে আসছিলাম, বুঝছেন, নারকেল নিতে আসছিলাম। আসার পরে তার শুভের পায়ে মনে ফার্স্ট অতি ফার্স্টে জোক ধরছিল, ধরার পরে কয় জোক জোক জোক। পরে বাইরে হয়ে আসলাম, বাসায় গেলাম, বাসায় গিয়ে ভাবলাম যে জোক আমার ধরে নাই। পরে প্যান খুলে দেখি একটা জোক রক্ত খেয়ে বিশাল বড় হয়ে গেছে। তো তাই দেখলাম তার ভয়েতে ওরা সেদিন মনে করেন আর নিচে নামে নাই <laughs> জোক দেখা। অনেক রক্ত খাইছিল আমার। তা জোক তো বোঝেনি, সবাই ভয় পায় এবং আমরাও ভয় পাই জোক দেখা। এই দেখেন নারকেল ছিলতেছে, এই যে আকাশে মেঘ, বৃষ্টি পড়তেছে।
মশা প্রচুর পরিমাণ মশা।
শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আর প্রচুর পরিমাণ মশা, কারণ আশেপাশে পচা পানি, প্রচুর পরিমাণ মশা দেখতে পাচ্তেছেন। তা এটা আমরা ছিলবো না, এটা ফালাই দিলাম। হ্যাঁ, শুভ ভাই এই যে খুঁজতেছে যে যদি আজকে মাছ খুঁজতেছে, মাছ পান বাগানা মাছ নিয়ে আপনি কি করেন, পাক করতে খাইতে পারবেন না।
আমি খুঁজতেছি মাছ, কোনো সমস্যা নাই, কাওয়াং আছে না।
ও আচ্ছা, ওই তো এখানে একটা বন্ধু আসছে, মানে ফোনে যোগাযোগে বন্ধু, সে এখানে কাজ করতে আসছে। তারা মালয়েশিয়া বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে এবং তারা মাছ ধরে খায়, জাল আছে তাদের, সবকিছু আছে। আর পাম বাগানের যে ড্রেনগুলা, ড্রেনের আশেপাশে প্রচুর পরিমাণ মাছ, অনেক মাছ। আপনি বিভিন্ন রকমের মাছ, দেশি মাছ থেকে শুরু করে আপনার মাগুর মাছ এবং পাঙ্গাস মাছ সহ আছে, ঠিক আছে। বাংলাদেশে যাকে বলে জাতীয় ইলিশ, এই মাছও আছে এসব ইয়ের ভেতরে।
তো যারা মালয়েশিয়াতে আসতেছেন এবং আসবেন বা আসেন তারা দেখতে পারবেন।
মালয়েশিয়া একখান ভাই না আডা তাও
এই দেখেন শিলা হয়ে গেছে, এই যে শিলা হয়ে গেছে, নারকেল শিলা শেষ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এখন বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যে ফাইটটা দেখি মুড়ি দেখাবো। হ্যাঁ, তা আশা করি আপনারা বুঝতে পারছেন।
পাতাটা একটু ভালো মতন রাখতে দিন, যে কোনো একদিন কাজে লাগবে।
একটু মানে কিছুক্ষণের ভেতরেই দেন, কিছুক্ষণের ভেতরে শিলা হয়ে গেছে, হাতে শিলা হয়ে গেছে নারকেল।
কই এলাম কোন এই বীজ দিয়ে জরাইবে না।
ইচ্ছে করলে বাইরে খেতে পারবো আমরা, কিন্তু খাবো না এখন, বাসায় গিয়ে মুড়ি মাখিয়ে খাবো। সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।